র্যাবের গাড়ি যাচ্ছে, এই যে র্যাবের গাড়ি গেল, এই যে র্যাবের গাড়ি যাচ্ছে।
আগুন ধরা দিচ্ছে, পুলিশ বক্স আগুন ধরা দিচ্ছে, ওই যে পুলিশ বক্স আগুন ধরা দিচ্ছে, ওই যে পুলিশ বক্স এই যে ইয়া এই যে ওই যে আগুন ধরা দিচ্ছে।
কোনটা? এসএম প্লাজারটা এখন দিতাছে, তাই এখানে পুলিশ নাই? ও ছাত্ররা এখানে চলে আসছে,
আমরা এই মাঠে কোনো রকম আল্লাহর রহমতে কোনো রকমের বিপদ উঠতেছি।
ও আগুন লাগিয়ে দিতেছে না?
এই মাঠে
এগুলো ছাত্ররা না, এগুলো বেরিয়েছে না?
হ্যাঁ, এই মাঠে বলে দিচ্ছি, এখন তো অবস্থা খুবই খারাপ। আমরা তো মনে করেন কি আসলে গঙ্গা, আমি আর হাফিজুর ভাই গেছিলাম গঙ্গা নিয়ে, পরে মদিনায় যে কোনো রকম একটু ঠান্ডা টুন্ডা হইয়া মারে বই।
এই যে সামনে র্যাবের গাড়ি, ওরে বাবা দেখছে
আপনি একটু পরে খবর লইলেন, আমরা মরিয়া যেতেছি, একটু পরে আপনি খবরটা লইলেন। আচ্ছা ঠিক আছে, বাইক না সালাম বাইরে কোন যে ইয়া দেয়া ওই উত্তরা এক নম্বরটা আছে না, এক নম্বরের ভিতরে যেন যায়, মেইন রোডে যেন না যায়, করে দিয়ে ফোন দিয়ে।
রাজলক্ষ্মী সাইড ব্র্যান্ড এখন থমথমে অবস্থা। এদিকে ছাত্ররা আবার ওই যে পুলিশ বক্সে আগুন ধরা দিয়েছে, আবারও দখলে নিয়েছে ছাত্ররা আবার রাস্তায় নামছে।
আচ্ছা ঠিক আছে,
ওই যে
ওই যে মাইকে বইতেছে রাস্তা ছাড়েন, রাস্তা
ওগুলা হসপিটালে,
র্যাবের গাড়ি কি দেখা যায়
ও ওগুলা স্টুডেন্টরা আবার নামছেন। আর ওই যে পুলিশ সাইড ব্যান্ড চলে গেছে না, এগুলা মনে হয় নিউজ খবর। ওই যে মোটর সাইকেল।
ওই যে উদাহরণ যে জিনিস ওই ট্রাক পিছনটা ঢুকতেছে, সিলিন্ডারের ট্রাক
না না ঠিক আছে তো, এটা রিস্ক না প্রচন্ড, এটাতে খালি একটা অ্যাম্বুলেন্স,
কেমনে যাইবো না
এটা পুরো অ্যাম্বুলেন্স
নিচে তো কি
এমনি রাস্তা দিয়ে যাইতেছে। অ্যাম্বুলেন্সটা যেতে পারবে কি না?
না, অনেক স্বাভাবিক হয়ে গেছে।
র্যাব গাড়ি রেখে যাইতেছে। এই বাবা দেখছেন ওই জায়গায় চিন্তা করছেন, আর ওইটা হাউস বিল্ডিং এর ওখানে না, এটি
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের ড্রাইভার গেল।
অ্যাম্বুলেন্স লোক গেল কে?
হ্যাঁ, থাকলে ছেড়ে দিবি।
ও দেখতেছে, দেখতেছে, দেখে তারপরে ছাড়বে। ও ওই যে অ্যাম্বুলেন্সটা দেখতেছে। পোলাপাইন ছাড়াও, ছাইড়া দাও।